প্রিয় দর্শক, এখন আপনারা দেখতে পাচ্ছেন এম.পি. বিড়লা প্ল্যানেটোরিয়াম বা এম.পি. বিড়লা তারামণ্ডল। আর এটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানীর কলকাতা শহরে একটি মহাকাশ চর্চা কেন্দ্র ও প্ল্যানেটোরিয়াম জাদুঘর। এটি সাঁচীর বৌদ্ধ স্তূপের আদলে নির্মিত একটি একতলা ভবনে অবস্থিত। আর এটা সামনে একটি সুন্দর গার্ডেনিং করা আছে। আর এটা হচ্ছে একটা ফোয়ারা। এখনো দেখতে পাচ্ছি আমরা ফোয়ারাটা চালু হয়নি, কিছুক্ষণের মধ্যে এই ফোয়ারাটা চালু করবে, কারণ যাওয়ার সময় আমরা দেখেছিলাম ফোয়ারাটা চালু হয়েছে। আর সামনে একটা ছোট্ট জায়গা আছে। আর এটা হচ্ছে সেই বিল্ডিং যেখানে ভিতরে একটা শো দেখানো হয়। এখন শোটা চালু হবে, আমরা এই জন্য আস্তে আস্তে প্রবেশ করছি ভিতরে। দক্ষিণ কলকাতার জওহরলাল নেহেরু রোডে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ময়দানের পাশেই এটি অবস্থিত। আর এখানে প্রবেশ করার পরে আমরা একটি শো দেখেছি, মানে একটা মুভি দেখেছিলাম। তো মুভিটা আসলে ভিডিও করা যায় না, রেস্ট্রিকশান আছে। তো মুভি শেষ করে আমরা গ্যালারিতে ঘুরতে এসেছি। এখানে একটি জ্যোতির্বিদ গ্যালারি এবং চিত্রকলা বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানীদের মূর্তিও আছে এখানে। এখানে একটি মহাকাশ অবজারভেটরিও আছে। জ্যোতির্বিজ্ঞান, মহাকাশ পদার্থবিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান এবং গ্রহ নক্ষত্র সংক্রান্ত গণিত বিজ্ঞান বিভিন্ন প্রকল্প এখানে চালু রয়েছে। 680 জন একসঙ্গে এখানে বসে অনুষ্ঠান দেখতে পারেন। দৈনন্দিন অনুষ্ঠানগুলি দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ইংরেজি, বাংলা ও হিন্দি ভাষায় সঞ্চারিত হয়। মাঝে মাঝে ওড়িয়া, তামিল ও গুজরাটি ভাষায়ও অনুষ্ঠান হয় এখানে। এখানে বিভিন্ন ভাষা রাখার কারণ হচ্ছে যে ভাষার লোকই হোক, বাংলা, ইংলিশ, তামিল, গুজরাটি সব ভাষার লোকই যেন আকাশ সম্পর্কে জানতে পারে, এই জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। ছুটির দিনগুলোতে অতিরিক্ত অনুষ্ঠান আয়োজন করা হয় এখানে। বিড়লা তারামণ্ডলে মহাকাশ বিজ্ঞান সংক্রান্ত বিনামূল্যে একটি কোর্স পড়ানো হয়ে থাকে। এই কোর্সে সাধারণ মানুষেরা মহাকাশ বিজ্ঞান সংক্রান্ত প্রাথমিক জ্ঞান দান করা হয় এবং পাঠক্রমে শেষে একটি ডিপ্লোমাও দেওয়া হয়ে থাকে, যেটা সাধারণ মানুষের জন্য খুবই উপকারী। কলকাতা বিড়লা তারামণ্ডল হল এশিয়ার সবচেয়ে বৃহত্তম এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তারামণ্ডল বা প্ল্যানেটোরিয়াম। সাধারণভাবে জ্যোতির্বিদ উৎসাহীরা কোনো চমৎকার কিছু ঘটার আশায় নিয়েই এই জায়গায় ভিড় করে। যেমন এটা হতে পারে এক অসাধারণ 4D প্রদর্শনীও, যদিও এই প্রদর্শনী খুব একটা পর্যাপ্ত নয়। তবে এখানে যে শোগুলো চলে এগুলোই আসলে পর্যায়ক্রমে মানে পালা বদল করে করে চালানো হয়। নতুন আরও কিছু যদি ডকুমেন্টারি মুভি অ্যাড করতো তাহলে ভালো হতো। এখানে 40 মিনিট ধরে একটা 3D documentary চালানো হয়। আর এই ডকুমেন্টারি চলার পরে আমরা সবাই যে এই জায়গাটাতে ঘুরতে এসেছি, এটা একটা প্রদর্শনী কক্ষ। আর একটা প্রদর্শনীর পর সবাই গৃহের পথ বরাবর হেঁটে চলতে শুরু করলাম আমরা।
তবে এই যে পায়ে হাঁটার যে বিশাল একটা লম্বা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাকে আকাশে যে ছোট ছোট তারা থাকে ওইভাবেই ডেকোরেট করা হয়েছে। ছোট ছোট লাইটগুলোকে হুট করে দেখলে আপনার আকাশ মনে হবে। আর এটার দুই পাশে বিভিন্ন রকমের আকাশের গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, মিল্কি ওয়ে এগুলোর ছবি আছে। আর এটার প্রবেশ ফি হচ্ছে মাথাপিছু 40 টাকা। আর এখানে যারা মুভি দেখতে যান তাদের সময়সূচিগুলো বলে দিচ্ছি। এখানে হিন্দি মুভি চলে দুপুর 12টা 30 থেকে দুপুর 2টা 30 পর্যন্ত। বিকাল 4টা 30-এ শুরু হয় আরেকটা শো, এটা হচ্ছে হিন্দি ভাষায়। আর ইংরেজি শো চলে দুপুর 1টা 30 থেকে সন্ধ্যা 6টা 30 পর্যন্ত। আর বাংলা ভাষায় শো চলে দুপুর 3টা 30 থেকে বিকাল 5টা 30 পর্যন্ত। তো যে যে ভাষার মুভি দেখতে চান ওই টাইমিংগুলো জেনে গেলে ভালো হয়। ওই টাইমিংগুলোতে ওই ওই ভাষার ডকুমেন্টারিগুলো ওরা চালায়। রবিবার ও অন্যান্য ছুটির দিনগুলোতে তারামণ্ডলটি একটু আগে সকাল, মানে সকাল 10টা 30-এ খোলে, আর অন্য দিন একটু দেরি করে খোলে। যারা আকাশ পছন্দ করেন, সৌরজগৎ পছন্দ করেন, আকাশ সম্পর্কে কোনো কিছু জানতে চান, আমাদের গ্যালাক্সি সম্পর্কে, তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। তবে আমরা আমাদের বেবিদেরকে এখানে নিয়ে যেতে পারি, তাহলে খুব সহজেই ওরা আমাদের সৌরজগৎ, তারামণ্ডল, galaxy, Milky Way, black hole সব কিছু সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পাবে এখানে গেলে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। আর কলকাতা ঘুরতে গেলে অবশ্যই একবার ঘুরে আসবেন এই তারামণ্ডলে। আর এই লাইন ধরে সবাই আমরা ঘুরছি, ঘুরে ঘুরে বিভিন্ন জ্যোতির্বিদের ছবিও আছে এখানে, আকাশ, মিল্কি ওয়ে সব কিছুই এখানে আছে। আর প্রতিটা পিকচারের নিচে ডিটেল লেখা আছে, যারা জানতে চান তারা অনেক ধৈর্য ধরে পড়তে হবে, কিন্তু আমার এত ধৈর্য নেই পড়ার, এই জন্যে আমি শুধু ভিডিও করছি আর চোখ দিয়ে দেখছি, ডিটেলে আমি কিছু পড়ছি না এখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখন আমি বের হয়ে যাব।